দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বেশ কয়েকটি সুন্দর সুন্দর রাজকীয় লাইটার দেখাবো যে লাইটারের সৌন্দর্য গুলো দেখলে খুবই ভালো লাগবে ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন শুরুতে এই লাইটার দেখুন কত চমৎকার ডিজাইন আর সৌন্দর্য দারুণ কিন্তু তারপরে এই লাইটারটাকে দেখুন কত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে এই লাইটারটা দিয়ে আবার দুই রকম ভাবে যে আগুন সেটা বের হবে সুন্দর লাগছে দেখতে তারপরে এই লাইটারটাকে দেখুন একদম গোল্ডেন কালার ঘড়িও আছে সাথে অ্যাটাচ বেশ সুন্দর কিন্তু দারুণ আর আলোগুলো বেশ চমৎকার লাগছে তারপরে এই লাইটারটা একটা দেখুন কত সুন্দরভাবে বানানো হয়েছে দুই পাশে দুইটা মানে পাখার মতো আছে চাপ দিলে আলো বের হচ্ছে তারপরে এটাও দেখুন মানে প্রতিটা লাইটারের সৌন্দর্য গুলো একদমই ব্যতিক্রম আর সুন্দর দুই রকম ভাবে আগুন বের হচ্ছে তারপরে এটাও একটা ব্ল্যাক লাইটার তবে এটা স্পিন হয় বেশ সুন্দর কিন্তু লাইটারটা এই যে দেখুন যে আগুনের কালার সেটা কিন্তু বেশ সুন্দর তারপরে এটা দেখুন সিলভার কালারের একটা লাইটার আর স্পিন করা যাচ্ছে বেশ দারুণ কিন্তু অনেক शौकीन মানুষ থাকে তারা এই ধরনের ব্যতিক্রম এক্সসেপশনাল জিনিসগুলো আসলে কালেকশন করে পছন্দ করে যে কারণে সুন্দর সুন্দর লাইটার আপনাদেরকে দেখাচ্ছি বেশ কারণ দেখুন এক একটা লাইটারের এক এক রকম ডিজাইন এক এক রকম সৌন্দর্য আর এক এক রকম কিন্তু আগুন বের হচ্ছে বেশ কারণ তারপর এটাও দেখুন অনেকটা ও যে থলে আছে না থলে টাকা পয়সা রাখা মানে আগের যুগে যেগুলো রাখতো ওইরকম একটা ডিজাইন তারপরে এটা দেখুন কচ্ছপ ডিজাইন বেশ চমৎকার আর মুখ দিয়ে যে আলো বের হচ্ছে এটাও বেশ দারুণ কিন্তু তারপরে এটা দেখুন এটা আমার কাছে বেশ ইউনিক মনে হয়েছে সিম্পল একটা জিনিস বাট গর্জিয়াস তারপরে এটা দেখুন বেশ সুন্দর একটা লাইটা স্পিন করা যাচ্ছে চারিদিকে ঘুরছে তারপরে এটার আলোটাও কিন্তু বেশ সুন্দর দুই রকম আলো দারুন তারপরে এটা দেখুন এটার ফাংশন আবার অনেকগুলো এটার ব্যাটারি আছে আলাদা একটা ব্যাটারি কিন্তু আগুনের স্টাইলটা একদমই আলাদা তারপরে এটাও দেখুন এটা একদম সিম্পল মেয়েদের লিপস্টিকের যে সাইজ মানে লিপস্টিক বক্সের ঠিক এইরকম সুন্দর তারপরে এটা দেখুন এটাও খুব সুন্দর ডিজাইন কিন্তু এখানে কয়েক রকম কালারের আগুন বের হবে দেখুন এক একটা এক রকম বেশ সুন্দর তারপরে এটা দেখুন পায়ের মতো ডিজাইন ওই যে এক একটা এক রকম ডিজাইন দিয়ে আসলে তৈরি করেছে ওই যে বললাম যে কিছু কিছু মানুষ থাকে তারা এই শৌখিন জিনিসগুলো আসলে কালেকশন এ রাখতে পছন্দ করে তাদের জন্য আসলে এই জিনিসগুলো বেশ সুন্দর তারপরে এটাও দেখুন বেশ দারুন এগুলো সবগুলোই ইউনিক কিন্তু এটা দুই রকম ভাবে আগুনটা বের হচ্ছে তারপরে এটা দেখুন বেশ দারুন লাগছে দেখতে এটার আবার স্টাইলটা একটু আলাদা ম্যাচের কাঠের মতো টান দিলে এটা আগুন চলে আবার ভেতরে দিলে বন্ধ হয়ে যায় তারপরে এটা দেখুন যারা গ্যাসের চুলা জ্বালাতে চাই তাদের জন্য আবার এটা বেশ সুন্দর দুই রকম আলো দুই রকম দেখুন ভোমরার স্টাইল ডিজাইনটা ভোমরার মতো বেশ সুন্দর তারপরে এখানে কি আছে দেখি এটাও বেশ সুন্দর একটা ইউনিক ডিজাইন রয়েছে এটা এখানে চাপ দিলে আগুনটা বের হচ্ছে বেশ সুন্দর তারপর এইটা দেখুন বেশ ধর চাপের রিং এর মতো অনেকটা বেশ সুন্দর মানে প্রতিটা লাইটে কিন্তু আলাদা আলাদা আসলে ডিজাইন করেছে এটাও বেশ সুন্দর লাগছে দেখতে যাই হোক দর্শক কেমন লাগলো আজকে এই ভিন্ন রকম লাইটের কালেকশনের ভিডিও টি অবশ্যই কমেন্ট করে জানাবেন আর এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখতে আমাদের ফেসবুক পেজ ফলো